একদম দিদি, সত্যি বলতে কি, যাদের এই কাফের সমস্যা থাকে বা একটুতে ঠান্ডা লাগার প্রবণতা থাকে, তারা যখন ওই একটু সিনিয়র সিটিজেন হন, তাদের বাড়িতে আসবার সময় আলাদা করে কিন্তু তাদেরকে কলিং বেল বাজাতে হয় না।
হুম।
তাদের ওই আসবার সময় তারা কিন্তু একটা অদ্ভুতভাবে কাশির আওয়াজ হয় এবং বাড়ির লোক বুঝে যায় উনি আসছেন। তো এটা যেমন একটা ফ্যাক্টর খুব কমন আমরা পাই, ঠিক তেমনি একই রকম কিন্তু জিনিস আরেকটা হয় যে শীত আসার সময় আর শীত যাওয়ার সময় বুঝিয়ে দেয় আমাদের শরীরের ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা কতটা দুর্বল। শীত আসার সময় বুঝিয়ে দেয় যে হ্যাঁ, ঘুম থেকে উঠে শুরু হচ্ছে হাঁচি বা গলা ব্যথা বা কাশি, শ্বাসকষ্ট, আবার শীত যাওয়ার সময় এটা বুঝিয়ে দিয়ে যায়। তো আলটিমেটলি এবছর শীত আমি এখনই বলে রাখছি, দিদির সাথেও কথা হচ্ছিল, এবছরের যেমন বর্ষা ভয়ঙ্কর হয়েছে, গরম ভয়ঙ্কর হয়েছে, শীতও কিন্তু ভয়ঙ্কর রকম হবে।
আমরা একটা এক্সট্রিম ক্লাইমেটে রয়েছি না?
একদম তাই। সুতরাং এই চরম ভাবাপন্ন যেটাকে আমরা বলি আর কি, এই চরম ভাবাপন্ন যে একটা অদ্ভুত পরিবেশের সাথে আমরা রপ্ত হচ্ছি অধুনা, যেখানে আমাদের গরমে তাপমাত্রা প্রায় পঞ্চাশ ছুঁই ছুঁই হয়ে যাচ্ছে শহর Calcutta র, বর্ষাতে মনে হচ্ছে যেন আমরা কোনো নদীর পাড়ে দাঁড়িয়ে আছি, আর শীতকালে মনে হচ্ছে যেন আমরা অবশ্যই মনে হচ্ছে যেন আমরা আইসল্যান্ড বা কোথাও পৌঁছে যাচ্ছি।
হুম।
তো আলটিমেটলি এই দারুণ একটা প্রতিটা ঋতু এসে বুঝিয়ে দিয়ে যাচ্ছে যে প্রকৃতির সাথে তোমরা খেলেছ, এবার আমাদের পালা মনুষ্য জাতির সাথে খেলার। তো আলটিমেটলি এই জায়গায় দাঁড়িয়ে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু ভীষণ চ্যালেঞ্জের মুখে পড়ছে, যেখান থেকে আমাদের শরীরের ইমিউনিটি কিন্তু ঠিক করে উঠতে পারছে না তারা কি করবে এত দ্রুত দ্রুত মরশুমে পরিবর্তনের সাথে। বিশেষ করে সাফার করছেন ছোট ছোট শিশুরা বা টিনেজাররা, আর কিন্তু সাফার করছে সিনিয়র সিটিজেনরা যাদের বয়স মোটামুটি পঞ্চান্ন পেরিয়ে গেছে, ষাট পেরিয়ে গেছে। এই সমস্ত বয়স্ক মানুষরা কিন্তু খুব বড় একটা চ্যালেঞ্জের সামনে ক্রমশ উপনীত হচ্ছেন। যদি কোমরবিডিটি থাকে, এর সাথে সুগার থাকে, প্রেশার থাকে, কিডনির সমস্যা থাকে, লিভারের সমস্যা থাকে বা হার্টের সমস্যা থাকে, তাদের ক্ষেত্রে তো নিউমোনিয়া অবধিও চলে যেতে পারে।
হুম।
তাহলে আলটিমেটলি এই যে আজকের টপিকস, এই টপিক্সটা কিন্তু আমি ডেডিকেট করব তাদের জন্য যাদের এই শীতকালে আসার আগে বা যাওয়ার আগে যেমন ঠান্ডা লাগার ধাত থাকে, ঠিক তেমনি তাদের জন্য ডেডিকেট করব যাদের বারো মাস বারো মাস সর্দি কাশির সমস্যায় ভোগেন। আজকে আলোচনাটাতে কিন্তু আমার সেই সমস্ত পেশেন্টরা উভয়ই কিন্তু উপকৃত হবেন, কারণ আজকের আলোচনাটা থাকবে বারো মাস, শুধু শীতকাল নয়, বারো মাসের সর্দি কাশির সমস্যা আপনি কিভাবে প্রতিরোধ গড়ে তুলতে পারেন। তার আগে জানবো এই সর্দি কাশির সমস্যা কেন হয়, কাদের হয়, কী জন্যে হয়, কীভাবে এটাকে আপনি নিয়ন্ত্রণ করবেন, কত কত মুঠো মুঠো ওষুধ খাবেন আপনি, কত অ্যান্টিবায়োটিক্স খাবেন, এগুলো আদৌ কি কোনো কাজে লাগছে না লাগছে না, সবটুকু নিয়ে আলোচনার চেষ্টা করব। তার আগে প্রথম জানবো যে এটা কেন হয়। জানবেন বেশিরভাগ ক্ষেত্রে এই কাশি বা কাফ এই সমস্যাটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আসে খুব কমন ভাইরাস ইনফেকশানে, অর্থাৎ ভাইরাসের জন্য আসে। এবং বেশিরভাগ ক্ষেত্রে এই ভাইরাসটা যেটা কারণে আসে সেই কারণটার নাম কিন্তু রাইনো ভাইরাস। রাইনো মানে এটা গন্ডার নয়, ভাইরাসের চরিত্রটা রাইনোর মতো, মানে একগুয়ে খুব। এই রাইনো ভাইরাসের জন্য কিন্তু মোটামুটি বারো মাস সর্দি কাশি লেগে থাকে যে কোনো কারোর ক্ষেত্রে। ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়া কতটা দেয়, ভাইরাস নয় দায়ী হলো, ব্যাকটেরিয়া কতটা